বৌমা, তুমি রাগ করো না, জুবাইর একটু এমনই, একটুতে রেগে যায়, তবে রাগ পড়তেও সময় লাগে না, মানিয়ে নিও কেমন? আমি কেবল শুনে গেলাম। কি মানাবো, কেমন করে মানাবো সেটাই যেন বুঝে উঠতে পারলাম না। জুবাইরের রাগ উঠে যায় চট করে, তাই ইদানিং বেশ টের পাচ্ছি। তবে রাগটা পড়ছে কখন সেটা আর বুঝতে পারছে না। তার ব্যবহার স্বাভাবিক হয়, তবে কখনো নিজের অহেতুক অসৎ আচরণের জন্য মৌখিকভাবেও দুঃখিত বলার প্রয়োজন বোধ করে না। আমার ছোট্ট কাঁটার ক্ষতটা প্রতিদিন নিরাময় হবার বদলে টাটকা আঘাতে নতুন করে তাজা হতে শুরু করল। বাড়ির সবাই কম বেশি আমাকে জ্ঞান দিতে আসে, মানিয়ে নাও, ও রেগে গেলে তুমি চুপ করে থেকো, ঠিক হয়ে যাবে। ফলটা দাঁড়ালো কেমন যেন আলাদা নিঃসঙ্গ হতে থাকলাম দিনকে দিন। না চাইতেও দূরত্ব বাড়ছে টের পাচ্ছি। বিশেষ করে অপর পক্ষ যদি দূরত্বের তোয়াক্কা না করে তো আমার আর কি করার আছে? মনে হতো এই দূরত্বটাই তার কাছে কাঙ্ক্ষিত। একসময় সব কথা জুবায়েরকে দিন শেষে যেভাবে উগরে দিতাম সেগুলো এখন চেপে যেতে শিখছি। কারণ তার নীরবতাকে যতবার সব ঠিক হয়ে গেছে ভেবে নিজের স্বভাবসুলভ চাঞ্চল্যে আত্মপ্রকাশ করতে গিয়েছি, ততবারই একই রকম কটূক্তি শুনতে হয়েছে। তোমার সেলফ রেসপেক্ট নেই একদমই, কয়েকদিন টলারেট করলে আবার মাথায় চড়ে বসো, ভাঙ্গা রেকর্ডের মতো বাঁচতেই থাকো। How could you? দিন কেটে যায়। যেসব কথার ভাণ্ডার জিহ্বায় উচ্চারিত হতে পারে না সেগুলো জমে বুকের ভেতরে, তাদের ভারে ছটফট করি আমি। একসময় আমাকে ঘিরে ধরা নিঃসঙ্গতা উগরে দিতে আমি আশ্রয় নিলাম আনম্যারিড লাইফের সঙ্গী ডায়েরিটাকে। শৈশবে, কৈশোরে বাবা মায়ের সাথে, ভাই বোনের সাথে ঘটে যাওয়া ছোট ছোট অভিমান অনুভূতি যেখানে লিখতাম। বিয়ের পর ছুঁয়েও দেখিনি, প্রয়োজন হবে বলেও ভাবিনি। সেটাই এখন আবারও আমার অনুভূতির ধারক হয়ে উঠল। আজ দুপুরে সবাই যখন ঘুমাচ্ছে আমি তখন ডায়েরিতে লিখছি। মুখে যা বলতে পারি না, বলা হয়তো উচিত না, সংসারের শান্তির জন্য যেগুলো বলতে নেই এমন কিছু হৃদয়ভার। জুন পনেরো। একসময় ভাবতাম বিয়ে করা মানে শুধু একজনকে খুব করে ভালোবাসতে শেখা, তাকে ঘিরে নিজের অনুভূতিগুলিকে প্রস্ফুটিত করা। এখন মনে হচ্ছে আমি কেবল ভালোবাসতে শিখেছিলাম, সংসার করতে শিখিনি। আর এখন সংসার করা শিখতে গিয়ে ভালোবাসতেই ভুলে যাচ্ছি। আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা শুনলেন একটি গল্পের কিছু অংশ। গল্পটির নাম ফেরা। এই গল্পটির লেখিকা আপনার এবং আমার প্রিয় লেখিকা হোসনে আরা হাসি। এটি তার প্রথম ইবুক। এই বইটি আপনারা যে কোনো প্রান্তে বসে অনলাইনের মাধ্যমে পড়ে ফেলতে পারবেন মাত্র পঁচিশ টাকার বিনিময়ে। তাহলে আর দেরি কেন, এই মিষ্টি গল্পটা পড়ে ফেলুন বইটই ডট কম থেকে মাত্র পঁচিশ টাকায়। ফেরা গল্পটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।